সাথে বসে যে খাইতাম এই জায়গাটা
ও বা।
আমার আমি দেখা গেছে।
আম্মু, আম্মু
হুম।
কই?
দেখো না তুমি।
ওই যে কাস্টমার বাসা আরেকটা বাসা আছে না, বিড়াল পালে।
ম্যাও ম্যাও।
আম্মু, কাস্টমার বাসার সাথে একটা বিড়াল পায় না, একটা আন্টি, সেই বিড়ালটা, সেই বিড়াল সুন্দর, কি সুন্দর বাচ্চাও আছে মা।
হুম হুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সুন্দর একটি বিকেল, এত সুন্দর আজকের ওয়েদার যা ভাষায় প্রকাশ করার মতো না। জানালার সামনে বসেছিলাম, এখানে এত সুন্দর বাতাস আসতেছিল, আমার প্রাণ মন দুইটাই ভরে গিয়েছে। আর এই যে দেখেন কে এসেছে, আমাদের মিনু ওইটার ভিতরে ঢুকে গিয়েছে আর সে বের হতে পারছে না। তাকে অনেক ডাকাডাকি করছিলাম, তারপরও সে বুঝতে পারছিল না। সে মাঝে মধ্যে জানালা দিয়ে বের হয়ে যায় আর সে আসতে পারে না। এই যে দেখেন কি সুন্দর হাওয়া দিচ্ছে, গাছগুলো কি সুন্দর নড়ছে, আর আমার কাছে এত ভালো লাগছিল, আমি কিন্তু গুনগুন করে গান ধরেছিলাম। যাই হোক, গানটা আপনাদের সামনে আনলাম না, হয়তোবা কোনো একদিন আসবে। এই যে দেখেন গাছের পাতাগুলো সুন্দরভাবে নড়ছিল আর আমরা বসে বসে চা খাচ্ছিলাম আর বাতাস অনুভব করছিলাম।
আর মানহার নানুমণি দেখি রান্না বসিয়েছে, আমার জন্য এখানে সবজি বসিয়েছে, যেহেতু দুপুরে সবজি খাবো এর জন্য। আর এই যে মাছ ফ্রাই করবে এখানে। এগুলো হচ্ছে টোটালি আমার খাবার, আর হচ্ছে সবার খাবার একটু অন্যরকমভাবে রান্না করা হয়। এখানে জাস্ট কাঁচা মরিচের ঝালের উপরে আর হচ্ছে আদার ঝালের উপরে রান্না হচ্ছে। আর এখানে পেঁয়াজটা দিয়েছে হালকা একটু হলুদ দিয়ে আমার জন্য সবজিটা হবে। যেহেতু এখানে মাছ আছে তাই এখানে ডিম আর দিলাম না, এটা দিয়ে আমার আজকে দুপুরের লাঞ্চটা হয়ে যাবে। আপনারা সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফিজ।